এটি আমাদের মাঠ। আমাদের এই মাঠে অনেক ধরনের ফসল করা হয়, যেমন ধান, রামপটল, ভুট্টা, লাউ, দাঁড়ি, অনেক ধরনের ফসল করা হয়। এবং দেখুন, এটা হচ্ছে লাউ ধরেছে এবং এটি একটি চালের ওপর করে লাউ মানে উৎপাদন করা হয়েছে। এবং দেখুন যে লাউ ধরেছে, ছোট হয়ে আছে এটা, মানে এখনও ফুল ধরে আছে। যে দেখুন অনেকগুলো লাউ ধরে আছে। ভিতরে অনেক আছে, এখন অন্ধকারের জন্য কিছু বুঝতে পারছি না। যে দেখুন দৃশ্যটা। এবং এই পারে যদি দেখায় আপনাদেরকে, এগুলো হচ্ছে রামপটল। রামপটল ধরে আছে এবং ফুলও আছে। আপনাদেরকে আর একটি জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন ভুট্টা লাগা আছে, এটি অল্প ভুট্টা লাগা আছে। আর এই যে দেখুন এটি হচ্ছে মাটিতে বিলাতি, এটি আমরা বলে থাকি। এগুলো বড় হয় সাধারণত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।